তো সুপ্রিয় দর্শক, আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা চাকরির সন্ধানে রয়েছেন, আপনাদের জন্য খুবই সুন্দর একটা নোটিফিকেশন নিয়ে উপস্থিত হলাম। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। যে নোটিফিকেশনটি বের হয়েছে সেটা Government of Tripura Employment Services and Man Power Planning থেকে বের হয়েছে, ঠিক আছে? এটা রিক্রুটমেন্ট ড্রাইভ, ডাইরেক্ট রিক্রুটমেন্ট ড্রাইভের মাধ্যমে আপনাদেরকে এখানে কিন্তু নিয়োগ করা হবে। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন, সম্পূর্ণ কিছু আলোচনা করবো। তার আগে আপনাদের সাথে একটু ছোট্ট একটু কথা বলতে চাই। আপনারা স্ক্রিনে দেখতে পারবেন আমরা ত্রিপুরা সহ ভারতের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের সম্পূর্ণ গাইডবুক সিলেবাস দিয়ে থাকি পিডিএফের মাধ্যমে। আপনারা চাইলে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? এবং ত্রিপুরা এক্সাম ক্র্যাকার একমাত্র চ্যানেল যা যে আপনাদেরকে একদম কম প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করে, ঠিক আছে? কম প্রাইসে প্রোভাইড করে তার মানে এই না যে আমাদের নোটের মধ্যে কোনো ঘাটতি আছে। ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের উদ্দেশ্য যে সবসময় এটাই, বেকারদের পাশে থাকা। ওকে, তো আর সময় নষ্ট করবো না, মেইন নোটিফিকেশনে চলে যাচ্ছি। তো দেখুন, রিক্রুটমেন্ট ড্রাইভটি ডাইরেক্ট কিন্তু নিয়োগ করা হবে প্রাইভেট কোম্পানিতে নিয়োগের জন্য, ঠিক আছে? বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে আপনারা যারা বেকার বাড়িতে বসে আছেন, আপনারা চাইলে এগুলোতে জয়েন করতে পারেন। ইন্টারভিউ হবে দেখুন দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ঠিক আছে? দশ তারিখ, এই মাসের ডিসেম্বরে দশ তারিখ আপনাদের ইন্টারভিউ হবে। টাইম হবে কবে? এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনাদের ইন্টারভিউ চলবে। যে স্থানে আপনারা যাবেন, গ্রাউন্ড ফ্লোর, শর্মা ভবন, অফিস লাইন, আগরতলাতে। এখানে কিন্তু আপনাদের ডাইরেক্ট ইন্টারভিউটা নেওয়া হবে। দেখুন, ভারত সরকারের ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre, District Employment Exchange আগরতলার ব্যবস্থাপনায় আগামী দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ শ্রম ভবন অফিস লেন আগরতলার প্রাঙ্গণে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা উল্লেখিত তারিখ ও স্থানে অনুষ্ঠিত ইন্টারভিউতে যোগদান করবেন। এখন এটা যে আগরতলাতে হচ্ছে তার মানে যে শুধুমাত্র আগরতলার প্রার্থীরা আপনারা দিতে পারবেন এমন কোনো কথা না, আপনারা ত্রিপুরার যে কোনো জায়গা থেকে গিয়ে আপনারা এই ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে? প্রথমেই দেখুন বিস্তারিত নিচে দেওয়া হয়েছে, যেমন জব টাইটেল প্রথমে হয়েছে দেখো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, এখানে নাম টোটাল ভ্যাকেন্সি রয়েছে ত্রিশটি, ওকে। এবং আপনাদের কিন্তু প্লেস অফ পোস্টিং হচ্ছে আগরতলাতে। এগুলো কিন্তু ভেরি ভালো একটা, খুবই ভালো একটা অপরচুনিটি হবে। তো আপনারা যদি চান এগুলোতে অবশ্যই আপনারা গিয়ে গিয়ে যোগদান করবেন, ঠিক আছে? স্যালারি কি দেখুন, আপনাদের অ্যাপ্রক্স কিন্তু বিশ হাজার টাকা স্যালারি। কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা এটাতে পারবেন, কোনো রকমের এক্সপিরিয়েন্স লাগবে না, ঠিক আছে? এজ কিন্তু আপ টু সিক্সটি ইয়ার্স পর্যন্ত আপনারা এখানে কাজ করতে পারবেন। এখানে যে নেম অফ এমপ্লয়ার হবে সেটা হবে Max Life Insurance Company Limited, okay. তারপরে দুই নম্বর যে পোস্ট হচ্ছে সেলস এক্সিকিউটিভ, বিশটি পোস্ট, পোস্টিং হবে আগরতলাতে, স্যালারি থাকবে আট থেকে বারো হাজার টাকা, ঠিক আছে? Incentive target oriented job, okay, এটা টার্গেট। তো কোয়ালিফিকেশন লাগবে টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট। এখানে এক্সপিরিয়েন্স লাগবে আপনাদের এক থেকে দুই বছরের। আপনাদের in automobiles industry preferable two wheeler required, এটা এগুলো লাগবে, ঠিক আছে? তো আপনাদের কিন্তু অবশ্যই টু হুইলার থাকতে হবে, অর্থাৎ বাইক বা স্কুটি থাকতে হবে। এজ কিন্তু ম্যাক্সিমাম ফোরটি ইয়ার্স পর্যন্ত।
নেক্সট যেটা হচ্ছে এসআর সার্ভিস টেকনিশিয়ান, পাঁচটি পোস্ট, আগরতলাতে পোস্টিং হবে, স্যালারি দশ থেকে পনেরো হাজার থাকবে, আইটিআই, ডিপ্লোমা মেকানিক্যাল এগুলো থাকতে হবে। Five to ten years automobiles industry preferable, এটা যাদের আছে তাদেরকে একটু মানে প্রেফারেবল দেওয়া হবে, এটা যে লাগবে তেমন কোনো কথা না। ওকে, ম্যাক্সিমাম বয়স সেম ফোরটি ইয়ার্স। তারপরে যেটা হচ্ছে দেখুন আপনাদের service advisor supervisor team leader, পাঁচটা পোস্ট, আগরতলাতে পোস্টিং হবে, দশ থেকে পনেরো স্যালারি এবং diploma B B B E diploma mechanical আপনাদের তার লাগবে কোয়ালিফিকেশন। মিনিমাম তিন বছরের কিন্তু যদি ইয়ার্স থাকে তাহলে আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনাদেরকে এখানে প্রেফার প্রেফারেবল দেওয়া হবে, অর্থাৎ চান্স বেশি দেওয়া হবে চাকরি পাওয়ার। ওকে, বয়স হতে হবে পঁয়ত্রিশ পর্যন্ত। তারপর হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর ডেট, দুইটা পোস্ট, আগরতলাতে পোস্টিং, পনেরো হাজার স্যালারি, আপনাদের গ্র্যাজুয়েট হতে হবে বিটেক ডিপ্লোমা মেকানিক্যালে। ওকে, এবং মিনিমাম এক বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে প্রেফারেবল, ঠিক আছে, এবং পঁয়ত্রিশ পর্যন্ত এইজ লাগবে। নেক্সট হচ্ছে service manager assistant workshop manager, দুইটা পোস্ট, আগরতলাতে পোস্টিং, সার্ভিস ম্যানেজার পঁচিশ হাজার টাকা স্যালারি থাকবে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, এবং অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ ম্যানেজার থাকবে বিশ থেকে সরি বিশ হাজার টাকা স্যালারি। এখানে কোয়ালিফিকেশন লাগবে কিন্তু M diploma, B E diploma, B Tech diploma mechanical, এবং দশ থেকে বারো বছর যদি ওয়ার্কশপ ম্যানেজার আপনাদের অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ এবং ম্যানেজারের মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে লাগছে। বয়স হচ্ছে ফোরটি ফাইভ ইয়ার্স। ওকে, লাস্টে আরও দুটি আছে, বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ দশ দশটা পোস্ট, আগরতলা আগরতলা নর্থ ত্রিপুরা অথবা সাউথ ত্রিপুরাতে আপনাদের পোস্টিংটা হতে পারে। ষোলো হাজার টাকা স্যালারি থাকবে, প্লাস টিএ থাকবে, up to twenty K incentive থাকবে, ঠিক আছে। তো গ্র্যাজুয়েশন আপনাদের এখানে যারা আছেন আপনারা একটু প্রেফারেবল পাবেন, গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশন চেয়েছে, এক থেকে তিন বছরের সেলস এক্সপিরিয়েন্সের এবং টু লাগবে, এবং টু হুইলার্স কিন্তু এখানে মাস্ট, বয়স up to thirty years. Okay, আচ্ছা, তারপরে দেখুন এই যে দুটি, এই দুটি কিন্তু নেওয়া হচ্ছে ফোনপে প্রাইভেট লিমিটেডে নেওয়া হবে, ঠিক আছে। আর উপরে যেটা বলতে আমি ভুলে গেছি, উপরে যেগুলো এই যে এখান থেকে আপনাদের এই যে চারটি রয়েছে, এই চারটি হচ্ছে progressive automobiles private limited tata মোটরসে। ওকে, আচ্ছা, একবার লাস্টেরটা যেটা হচ্ছে রুরাল টিম লিডার, দুইটা পোস্ট আগরতলা এবং ধর্মনগরে হবে, সতেরো হাজার টাকা স্যালারি, টিএ থাকবে দশ হাজার ইনসেন্টিভ প্লাস, ঠিক আছে, সতেরো হাজার স্যালারি প্লাস টিএ দশ হাজার এবং ইনসেন্টিভ থাকবে। গ্র্যাজুয়েশন হতে হবে, দুই থেকে তিন বছরের minimum team handle capacity in sales two wheeler required. Okay, maximum বয়স থার্টি টু ইয়ার্স। তো এই হচ্ছে আপনাদের সবগুলো পোস্ট। আপনাদের চাকরি প্রার্থীদের জন্য নির্দেশনা, অর্থাৎ কী কী ডকুমেন্ট এখানে নিয়ে যেতে হবে সব কিছু এখানে বলা হয়েছে। On spot form fill up করা যাবে, এখানে গিয়েই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, যা এমপ্লয়ারাই সরবরাহ করবেন। ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, নাগরিকতার সার্টিফিকেট বা P R T C, N C S card, PAN card, voter I D, experience certificate ইত্যাদির অরিজিনাল ও ফটোকপি নিয়ে আসতে হবে, ঠিক আছে। তারপর বিস্তারিত আরও বিবরণের জন্য মডেল কেরিয়ার সেন্টারে আগরতলায় যোগাযোগ করা যেতে পারে। ইচ্ছুক প্রার্থীদের প্রার্থীদের জব ফেয়ারে রিক্রুটমেন্ট ড্রাইভ এ সরাসরি অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপরে যেসব প্রার্থী সিলেক্ট হবেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তারা তাদের বেতন, কাজ ও অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা ও দায়বদ্ধতা সম্পর্কিত বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট এমপ্লয়ার থেকে নিশ্চিতভাবে জানার পর যেন কাজে যোগদান করেন। তারপরে model career centre Agartala employer ও জব সিকারের মধ্যে সংযোগ স্থাপন করার জন্য এই আয়োজন করেছে। এমপ্লয়াররা জব সিকারের মধ্যে যে কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করলে মডেল কেরিয়ার সেন্টার আগরতলা দায়ী থাকিবে না। তো এগুলো আপনারা ক্লিয়ারলি বুঝে নেবেন, ঠিক আছে? তো যারা এইগুলোতে অংশগ্রহণ করতে চান, যাদের কোয়ালিফিকেশন আছে, আমি বলবো আপনারা অবশ্যই যোগদান করবেন, কারণ স্যালারি কিন্তু খুব ভালো স্যালারি দেওয়া হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আপনাদের আজকের নোটিফিকেশন। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য। সকলে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।